আলাইকুম সম্মানিত কৃষি বান্ধব ভাই বোনেরা, আমরা আজকে এসেছি একটা সুইটি পেঁপের বাগান ভিজিট করতে। এটার আমাদের নার্সারি থেকে চারাটা আসলে দিয়ে আমার ভাই আছে, এই যে শহীদুল ইসলাম ভাই, রেজাউল ভাই, আমার খুবই কাছের মানুষ হয়ে গেছে তারা এখন। তো তার ভুঁইতে যে সমস্যাটা ফেস করতেছি আমরা, এই যে ডাম্পিং, ভাই আমাকে যখন বলেছে আমি সাথে সাথেই তাকে পদক্ষেপ নেওয়ার কথা বলেছি এবং আজকে আমি নিজেই আসলাম যে আসলে কি অবস্থাটা নিজে দেখে আসি, কারণ এগুলো এক একটা স্বপ্ন। এই যে একটা চারা নষ্ট হয়ে গেল মানে একটা স্বপ্ন শেষ হয়ে গেল। যদিও এখন গাছ ছোট, এখানে হয়তো বা একটা শর্টিং এখানে যদি একটা অন্য গাছ রোপণ করে দেয় হবে, কিন্তু যদি এভাবে পুরো জমিটা নষ্ট হয় তাহলে তো অনেক ক্ষতি। যার কারণে নিজেই আসলাম। তো এসে যেটা দেখছি, ধারণা যেটা করছি সেটাই হয়েছে, এটা ডাম্পিং লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডাম্পিংটা আসলে দুইভাবে লাগে, এক হলো গাছের নিচ থেকে, মাটির নিচ থেকে লাগে, আর মাটির উপর থেকে লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটার হলো মাটির উপর থেকে লেগেছে, এই যে নেতিয়ে পড়েছে, এই দেখেন ভাঙা অংশটা, এইটাই মূলত ডাম্পিং লেগেছে, ডাম্পিং অফ। এটার আপনার ছত্রাকজনিত কারণে এখান থেকে এক কায়দায় পচন লেগে নেতিয়ে পড়ে গাছগুলো। তো আপনারা যারা এই সমস্যাগুলো সমাধান করতে চান বা এই সমস্যার সম্মুখীন হন, আপনারা কিন্তু এই ডাম্পিং রোগ এইটার দেখে যে সমাধান করবেন এই ভরসায় কেউ থাকবেন না, এই আশায় কেউ থাকবেন না। আপনারা চেষ্টা করবেন, যারা পেঁপে চাষ করেন প্রতিনিয়ত আপনারা পনেরো দিন পর পর আপনারা জমিতে এই চারায় একটু কার্বনডাজিম স্প্রে করবেন। কারণ কার্বনডাজিম এমন একটা ছত্রাক বা কীটনাশক, এটা আপনার কারেন্টের মতো কাজ করে এই এই ধরনের ডাম্পিং রোগের জন্য। তো আপনারা যারা পেঁপে চাষ করেন, আমি বলবো বরাবরই যে পনেরো দিন পর পর যদি আপনারা একটু কার্বনডাজিম স্প্রে করেন, গোড়ায় এবং গাছে একটু ভালোভাবে স্প্রে করেন, তাহলে এই ছত্রাকজনিত সমস্যা থেকে আপনারা হ্যাঁ বেঁচে যাবেন। এবং যে চারাগুলো এখানে ভালো আছে দেখেন কত সুন্দর, এগুলোই সব কার্বনডাজিম স্প্রে করানো হয়েছে পরে। তো মোটামুটি বাকি চারাগুলো বেশ ভালোই আছে। যেগুলো আসলে ডাম্পিং লেগেছে তা বেশ কিছু, এটা প্রায় এক বিঘার একটা বাগান, তা প্রায় পঞ্চাশটার মতো চারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই দেখেন, সরাসরি সশরীরে সচিত্রে দেখেন, এই হলো ডাম্পিং, কিভাবে চারাটা নষ্ট হয়ে গেছে মাটির উপর থেকে, এ আর হবে না। তো আপনারা আমার এই দিক নির্দেশনাটা একটু ফলো করবেন, আশা করা যায় আপনারা এতে উপকৃত হবেন। তো সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।